লবণাক্ত পানির একটি মাছ শুধুমাত্র ডিম পাড়ার জন্য স্বাদু পানিতে কেন আসবে? সমুদ্রে তো আরও কত হাজার হাজার প্রজাতির মাছ আছে, তারা তো ডিম পাড়ার জন্য সাগর থেকে নদীতে আসে না, ইলিশ কেন আসে? প্রশ্নগুলো আপনার কাছে উদ্ভট মনে হতে পারে, কিন্তু এমন কিছু উদ্ভট প্রশ্নের আড়ালেই লুকিয়ে আছে সুস্বাদু মাছ ইলিশের জীবনের কিছু রহস্যময় ঘটনা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইলিশ মাছের জীবনচক্রে লবণাক্ত পানি আর মিঠা পানি সমানভাবে গুরুত্বপূর্ণ কেন, পুরুষ ইলিশ এবং নারী ইলিশ মাছের মধ্যে পার্থক্য কী কী, আর তাছাড়া পুরুষ ইলিশ মাছ সচরাচর জেলেদের জালে ধরা পড়ে না কেন। তো চলুন শুরু করা যাক। উইকিপিডিয়ার তথ্য অনুসারে সারা বিশ্বে যে পরিমাণ ইলিশ ধরা হয় তার 97%ই হয় বাংলাদেশে। এরপর দ্বিতীয় স্থানে আছে মিয়ানমার এবং তৃতীয় স্থানে আছে ভারত। বাংলাদেশের একমাত্র কূটনৈতিক মাছ ইলিশের বংশবৃদ্ধি এবং টিকে থাকার জন্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন নদীর মোহনা খুবই আদর্শ স্থান। একই সাথে লবণাক্ত এবং মিঠা পানিতে বসবাস করার ক্ষমতা ইলিশ বাদেও আরও কিছু মাছের আছে, যেমন স্যামন, মেল, রকফিশ ইত্যাদি। এ সকল মাছ মিঠা পানিতে জন্ম নেয় ঠিকই, কিন্তু একটু বড় হলেই তারা তাদের জন্মস্থান ত্যাগ করে লবণাক্ত পানিতে চলে যায়। আর জীবনের অধিকাংশ সময়ই এরা সাগরে কাটায়, কিন্তু ডিম পাড়ার সময় হলে এরা আবার নিজের জন্মস্থান অর্থাৎ নদীতে ফিরে আসে। এ ধরনের মাছকে বলে অ্যানাড্রোমাস ফিশ। এর উল্টো ঘটনাও দেখা যায়, যেমন এই বাইম মাছগুলো। এদের জন্মস্থান সাগর হলেও এরা জীবনের অধিকাংশ সময়ই নদীতে বাস করে, অর্থাৎ এরা লবণাক্ত পানিতে জন্ম নিলেও জীবনের অধিকাংশ সময়ই স্বাদু পানিতে বসবাস করে। এদেরকে বলে ক্যাটাড্রোমাস ফিশ। অর্থাৎ অ্যানাড্রোমাস বা ক্যাটাড্রোমাস যেটাই হোক না কেন, এ সকল মাছের দেহ একই সাথে স্বাদু এবং লবণাক্ত উভয় ধরনের পানিতেই সার্থকভাবে মানিয়ে নিতে পারে, আর এজন্যই এ সকল মাছকে ইউরিহ্যালাইন মাছ বলে। অপরদিকে স্বাদুপানির মাছগুলো লবণের প্রতি খুবই সংবেদনশীল। স্বাদুপানিতে লবণের পরিমাণ যদি 0.05% বেশি হয়ে যায়, তাহলে এদের পক্ষে বেঁচে থাকাটা প্রায় অসম্ভব হয়ে যাবে। কিন্তু ইলিশের মতো ইউরিহ্যালাইন মাছের কিডনি এদের রক্তে লবণের ভারসাম্য রক্ষা করে, অর্থাৎ এ সকল মাছের দেহ লবণাক্ত পানিতে সহজেই মানিয়ে নিতে পারে। কিন্তু ডিম পাড়ার পর ইলিশের লবণাক্ত থেকে স্বাদু পানিতে চলে আসার পেছনে বেশ কয়েকটি কারণ আছে। প্রথমত, মাছেরা ডিম পাড়ার জন্য এমন স্থান খুঁজে নেয় যা শিকারী প্রাণীর নজর এড়াতে পারে। সাগরে থাকাকালীন ইলিশের শত্রু থাকলেও নদীতে আসার পর মানুষ ছাড়া ইলিশের আর তেমন কোনো ভয়ানক শত্রু থাকে না। দ্বিতীয়ত, ইলিশ যেহেতু দল বেঁধে চলাচল করে, তাই একটি স্থানে অক্সিজেনের ঘনমাত্রা কম হলে ইলিশের ঝাঁক সেই স্থান এড়িয়ে চলে। তাই তারা এমন স্থান খুঁজে নেয় যেখানে পর্যাপ্ত অক্সিজেনের উপস্থিতি আছে। এখন প্রবাহমান নদীতে যেহেতু অক্সিজেনের পরিমাণ বেশি, তাই অনাগত সন্তানের কথা মাথায় রেখে তারা সাগর থেকে নদীতে চলে আসে। তৃতীয়ত, বাংলাদেশের নদীর মোহনাগুলোতে ইলিশের জন্য পর্যাপ্ত খাবার থাকে। ইলিশের খাবারের তালিকায় প্রথম স্থানে আছে প্ল্যাঙ্কটন জাতীয় উদ্ভিদ। এছাড়াও এরা ডায়াটম, শৈবাল এবং কিছু ক্রাস্টাসিয়ানও খেয়ে থাকে।
ইলিশের স্বাদ অনেকটাই নির্ভর করে এরা কী ধরনের খাবার খাচ্ছে সেটির ওপর। নদীতে থাকাকালীন পর্যাপ্ত খাবার খাওয়ার ফলে এদের দেহে চর্বির পরিমাণ বেড়ে যায়। এজন্যই নদীর ইলিশ এবং সাগরের ইলিশের স্বাদের মধ্যে স্পষ্ট পার্থক্য থাকে। একই কারণে পুরুষ ইলিশ আর মেয়ে ইলিশের স্বাদ এবং গন্ধেও পার্থক্য দেখা যায়। ডিম ছাড়ার আগে মেয়ে ইলিশরা প্রচুর খাবার খায়, ফলে তাদের দেহে চর্বির পরিমাণ বেশি থাকে। ইলিশের একটি দলে নারী পুরুষের সংখ্যা প্রায় কাছাকাছি থাকলেও জেলেদের জালে অধিকাংশ সময়ই মেয়ে ইলিশ ধরা পড়ে, কিন্তু পুরুষ ইলিশ কোনো এক রহস্যময় কারণে ধরাছোঁয়ার বাইরে থেকে যায়। প্রজনন মৌসুমে একটি ইলিশের ঝাঁকে প্রায় 45% পুরুষ ইলিশ থাকে। সে হিসেবে পুরুষ ইলিশ খুব একটা দুষ্প্রাপ্য নয়। তাহলে পুরুষ ইলিশ ধরা পড়ে না কেন? এর সম্ভাব্য উত্তর হতে পারে, পুরুষ ইলিশ নারী ইলিশের চাইতে আকারে কিছুটা ছোট এবং কম ওজনের হওয়ায় খুব সহজেই তারা পালিয়ে যেতে পারে। আর তাছাড়া পুরুষ ইলিশ দেখতে নারী ইলিশের চাইতে অনাকর্ষণীয়। নারী ইলিশের দেহে এক ধরনের চকচকে বা উজ্জ্বল ভাব বেশি দেখা যায়। তাই মাছের বাজারে এসব নারী ইলিশ বেশি পাওয়া গেলেও সেখানে পুরুষ ইলিশের খুব একটা স্থান হয় না। জেলেরা এসব ইলিশকে আলাদা করে পাঠিয়ে দেন লবণ মাখিয়ে শুকানোর জন্য। স্থানীয়ভাবে এদেরকে বলে নোনা ইলিশ। যাই হোক, জেলেরা তাদের জালে পুরুষ ইলিশ ধরলেও অধিকাংশ ক্ষেত্রেই তা তারা আলাদাভাবে শনাক্ত করতে পারে না, কারণ পুরুষ ইলিশের বাহ্যিক কোনো জননাঙ্গ নেই। প্রজনন মৌসুমে পুরুষ এবং নারী ইলিশ সরাসরি যৌনকর্মে লিপ্ত হয় না, বরং পুরুষ ইলিশ নদীর কোনো এক নিরাপদ অংশে ফোমের মতো শুক্রাণু ছাড়ে, আর নারী ইলিশ ওই ফোমের মতো শুক্রাণুর উপর তাদের ডিম্বাণু ছেড়ে দেয়। ডিম ছাড়ার পর নারী ইলিশদেরকে খুব ক্লান্ত দেখায়। দেহের উজ্জ্বলতা হারিয়ে তারাও পুরুষ ইলিশের মতো অনাকর্ষণীয় হয়ে পড়ে। ফলে একজন সাধারণ জেলের পক্ষে একটি ইলিশ নারী নাকি পুরুষ তা আলাদা করা আরও কঠিন হয়ে পড়ে। পার্শ্ববর্তী দেশের সাথে কূটনৈতিক সম্পর্কের হাতিয়ার হিসাবে ইলিশকে ব্যবহারের পক্ষে বিপক্ষে বিভিন্ন যুক্তি থাকতে পারে। ভৌগোলিক নির্দেশক পণ্য হিসাবেই হোক কিংবা আমাদের সংস্কৃতির অংশ হিসাবেই হোক, ইলিশ আমাদের কাছে একটি আবেগের নাম। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী শুক্রবার ঠিক রাত 9টায়। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।